নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। তো চলো, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে কিছুদিন আগে যে কেএমসির অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হওয়ার বিজ্ঞপ্তি বেরিয়েছিল, তাতে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং সিভিল যারা ন্যূনতম ডিপ্লোমা পাস তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে বিটেক হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এই পরীক্ষাটা ছিল কোর টেকনিক্যাল এক্সাম। তো পরীক্ষাটা কোনো কারণে স্থগিত হয়ে গেছে। তো যাক, যারা যারা প্রিপারেশান নিচ্ছ, যারা হোয়াটসঅ্যাপ করেছিলে যে স্যার আপনি তো ইলে সিভিলের এবং মেকানিক্যালের এর আগে আমি সাবজেক্ট ওয়াইজ যে ওয়েটেজ পেপার সেটা কিন্তু আমি দিয়েছি, তোমরা সেটা অনেকেই দেখেছো, বিভিন্ন কমেন্ট করেছো। তো আজকে আমি যে বিষয়টা তোমাদের বলবো যে এই কেএমসির এক্সাম কবে হবে, এই নিয়ে তোমাদের মধ্যে প্রচুর হোয়াটসঅ্যাপ প্রতিদিন আমি পাই। তো এখন প্রশ্ন হচ্ছে যে ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি যেমন এসেছিল, আমরা একটু উৎসাহ হয়ে পড়েছিলাম, সবাই প্রিপারেশান নিচ্ছিলাম, ঠিক সেরকম কেএমসি যখন অ্যাডভার্টাইজমেন্টটা বের করে দেয় তোমার হচ্ছে আঠারো ছয় দু হাজার পঁচিশে, তাতে কিন্তু বহু ছেলে উৎসাহিত হয়ে পড়েছিল। হ্যাঁ, এটা ঠিক যে কেএমসির যে ভ্যাকেন্সি বেরিয়েছিল, যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হওয়ার কথা ছিল, সেখানে কিন্তু ভ্যাকেন্সি তুলনামূলক অনেক কম থাকে, সিভিলের একটু বেশি থাকে, কিন্তু মেকানিক্যাল ইলেকট্রিক্যালের এই পঁচিশ থেকে তিরিশটার মধ্যেই বরাবর থাকে, একবার দুবার একটু বেশি ছিল। তো এখানে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছিল সেখানে সিভিলের আটাত্তরটা পোস্ট ছিল, ইলেকট্রিক্যালের উনিশটা আর মেকানিক্যালের আঠাশটা পোস্ট ছিল। তো সেই পোস্টের ব্যাপারে আজকে আমি ইলেকট্রিক্যাল স্টুডেন্টদের খুব ভাইটাল একটা সাবজেক্ট, যেখানে ভীষণ রকমের হাড্ডাহাড্ডি লড়াই, মাত্র উনিশটা পোস্ট, জেনারেল বিভিন্ন যে ক্যাটাগরি আছে তাদের যে পোস্ট আছে খুবই সংখ্যায় সেটা কম, তা সত্ত্বেও কিন্তু আমাদের গুরুকুল থেকে অনেকেই ইলেকট্রিক্যাল স্টুডেন্ট সাকসেস পেয়েছে। এবং যেটা সবথেকে বড় কথা, এই পোস্ট সবারই হয়তো যেটা আমরা আশা করছি বাড়ার সম্ভাবনা কিন্তু প্রবল, কারণ পিএসসির রেজাল্ট আউট হয়ে যাবার পরে অনেক স্টুডেন্টই আছে যারা কেএমসি ছেড়ে অনেকে কিন্তু পিএসসিতে গেছে। সেক্ষেত্রে এই যে পোস্টটা প্রত্যেকের ক্ষেত্রে আট দশটা করে যে বাড়বে একথা বলাই যায়। তো যাক, সেটা আমরা ভ্যাকেন্সি আসলেই পোস্ট ফর্ম ফিল আপ হলে আমরা বুঝতে পারবো। আমার মূল কথাটা, পরীক্ষা কবে হবে এটা একটা সবথেকে ভাইটাল। তো যেটা বোঝা যাচ্ছে যে ওবিসি কেসের সমস্যা না হওয়া পর্যন্ত এর কোনো সুরাহা হবে না। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য নিয়েই তোমাদের আমি অনেকগুলো জিনিস জানিয়েছিলাম এর আগেও। তারপর এটাও একটা মেন জিনিস যে ওবিসি সমস্যা না মিললে এই পরীক্ষাও কিন্তু অন্যান্য পরীক্ষার মতনই স্থগিত থেকে যাবে। কিন্তু যেহেতু ভ্যাকেন্সি বেরিয়ে গেছে, এই মুহূর্তে কোর টেকনিক্যালের এক্সাম অর্থাৎ ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল যারা ডিপ্লোমা ন্যূনতম এবং বিটেক আছো, কোর টেকনিক্যালকে ভালোবাসো, যারা সত্যিই নন টেকনিক্যাল ক্লাস একদমই করো না, শুধু টেকনিক্যাল নিয়েই পড়ো, তারা কিন্তু এই পরীক্ষাটাকে টার্গেট করে এগোতে পারো, একথা বলা যায় বলা যায়। কারণ যেহেতু তুমি একটা ভ্যাকেন্সি অ্যাপ্রক্সিমেট জেনে গেছো যে এই ভ্যাকেন্সি আমার কাছে আছে, সেই লেভেলের প্রিপারেশানটা তোমাকে করতে হবে। হ্যাঁ, আমি এর আগেও বলেছি যে কেএমসির মতো পরীক্ষাগুলো অনেক ভালো রকমের একটা কাট অফ হয়। কাট অফ ভিডিও আমি দিয়েছি, তোমরা পারলে এগুলো পিছনে গিয়ে একটু কেএমসি কাট অফ বলে দেখে নেবে। আমাদের ভিডিও আরটিআই করে আমাদের যে সাকসেসফুল ক্যান্ডিডেট চাকরি পেয়েছে তারই আরটিআই করে আমরা কিন্তু এর ভিডিও প্রোভাইড করেছি যে হায়েস্ট কাট অফ কত, লোয়েস্ট কাট অফ কত। আর যারা এই ভিডিও দেখছো অবশ্যই বলবো আমাদের Gurukul study centre YouTube channel অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবে। এবং আমি কেএমসির প্রচুর, প্রায় তুমি দেখতে পারো এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের কিন্তু সাকসেসফুল তোমাদের যে সিনিয়র দাদারা আছে তাদের ভিডিও কিন্তু দেওয়া আছে এখানে, ঠিক আছে। প্রয়োজন পড়লে আরও যারা সব এক্সট্রা আছে আমি বলবো তাদেরকে আসার কথা। আসলে বিষয়টা হচ্ছে আমাদের শনি রবিবার ক্লাস হয় কলকাতা গড়িয়া স্টেশনের কাছে, এই শনি রবিবারের মধ্যে ডাকার একটা পরিকল্পনা থাকে, কিন্তু সবার সময় সেই সময় টাইম তো অনেকের হয় না, ছুটি থাকে বলে সেটা তো সেটা সময় সাপেক্ষ আমি পরপর পরপর করে ভিডিও কিন্তু প্রোভাইড করবো, তোমরা দেখতে থাকবে। আজকের যেটা মূল বিষয় যে যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দেবে, যেহেতু ভীষণ হাড্ডাহাড্ডি রকমের লড়াই, তা সত্ত্বেও কিন্তু চাকরি পায় ছেলেরা, তো সেটাই আজকে আমি বলবো যে তারা ওয়েটেজ পেপার কোনগুলোকে টার্গেট করবে। কারণ আমাদের ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল সবার ক্লাস শুরু হয়ে গেছে। আমাদের মেকানিক্যালের এই টেকনিক্যাল ক্লাসগুলো শনিবার রবিবার হয় সকাল সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা। পুরো কোর টেকনিক্যাল স্যারেরাই এই ক্লাসগুলো নেন, যারা পিএসসিতে চাকরি করেন এবং কলেজে দীর্ঘদিন ধরে পড়াচ্ছেন তারাই কিন্তু এই সাবজেক্টগুলো আমাদের নিয়ে থাকেন। অর্থাৎ সাবজেক্ট ডেপথ নিয়ে কোনো অসুবিধা নেই, একদম কোর জায়গা থেকে ওনারা কিন্তু পড়ান, অবশ্যই কিন্তু একটু মডারেট লেভেলে পড়ান। তাই তোমাদের বলবো যারা এই পরীক্ষাগুলো ভালোবাসো তারা কিন্তু এই প্রিপারেশানটা নিতেই পারো। চলো আমি সরাসরি এবার শুরু করি। আমরা অন্যান্য টিমের মতোই ইলেকট্রিক্যালেও আমরা যে দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং আদার্স যে পরীক্ষাগুলো হয়েছিল ওই একশোটা করে কোশ্চেন কিন্তু খুব তাড়াতাড়ি আমরা সলিউশন স্টার্ট করব। একশোটা করে কোশ্চেন একজন স্যার কিন্তু সেটা দুটো ভাগে, তো আমরা ফুল ওই কোশ্চেন কেএমসির কোশ্চেনটা চারটে করে অপশন ধরে সেটা সলিউশন করে দেবো। এবার আমি সরাসরি চলে আসছি, যারা একদম নতুন আছো বন্ধুরা ভালো করে দেখে নাও, এটা তোমাদের ক্ষেত্রে যারা একদম নতুন স্টুডেন্ট তাদের ক্ষেত্রে প্রচণ্ড রকমের হেল্পফুল। তাই যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, তোমার বন্ধুদের ক্ষেত্রে অনেকটাই আশা করি তাদের উপকার হবে যারা এখনও পর্যন্ত কেএমসি সম্পর্কে খুব একটা নলেজ নেই বা কী পরীক্ষা হয়, যেহেতু কোনো সিলেবাস এখানে প্রোভাইড করে না, তাই এটা কিন্তু একটা খুব ভাইটাল পরীক্ষা। বলে রাখি তোমাদের জন্য জাস্ট এক এক মিনিটের মধ্যে। এটা কোর টেকনিক্যাল এক্সাম, একশোটা টেকনিক্যাল কোশ্চেন হয়, প্রত্যেকটা দু নম্বর করে, তাহলে দুশো টেকনিক্যাল এক্সাম দিচ্ছ তুমি, আর পার্সোনাল টেস্ট হয় চল্লিশ নম্বরে। এই দুশো প্লাস চল্লিশ যোগ করে মানে দুশো চল্লিশ হলো, তাহলে দুশো চল্লিশ থেকে তোমার মেরিট লিস্ট নামবে, কে কত নম্বর পেয়েছে সেইভাবেই চাকরিটা হয়। আর এটা এজ থাকে মোটামুটি জেনারেলের যে এজ সেটা হচ্ছে থার্টি সেভেন পর্যন্ত এজ থাকে, ক্যাটাগরি অনুযায়ী সেগুলো কিন্তু যেরকম থাকে বেড়ে বেড়ে যায়, ঠিক আছে। অ্যাপ্রক্স তোমরা জেনে গেলে। এবার বিষয়টা তোমরা দেখো, পুরনোদের ক্ষেত্রে আশা করি হয়তো হেল্পফুল নাও হতে পারে, কারণ পুরোনোরা এগুলো জানে। তো তোমরা দেখে নাও দু হাজার বাইশ দু হাজার বাইশে অর্থাৎ রিসেন্ট মানে দু হাজার বাইশ আর তেইশ, আমার কাছে যে কোশ্চেন আছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, কোশ্চেনটা নিয়েই আমি কথা বলছি। এই যে দু হাজার বাইশ আর দু হাজার তেইশ, আমি প্রথমে দু হাজার বাইশের যে কোশ্চেনটা এসেছিল সেটা কোন সাবজেক্ট ওয়াইজ যে ওয়েটেজ পেপার থাকে, কোন সাবজেক্ট ওয়াইজ ওয়েটেজ পেপারগুলো পড়লে আমার পক্ষে কেএমসির পক্ষে এই কোশ্চেনকে কমপ্লিট করা যাবে সেই ওয়াইজ আমি সাজিয়ে দিয়েছি। তোমরা এইভাবে প্রিপারেশনটা নাও, অর্থাৎ একটু সিস্টেমেটিকভাবে প্ল্যানটা করতে হবে। আজকে বড় ভিডিও হয়ে যাবে তাই দু হাজার তেইশেরটা দিলাম দিলাম না, পরে আমি কিন্তু দু হাজার বাইশেরটা বলে দেওয়ার পর একদিন আমি দু হাজার তেইশেরটাও তোমাদের প্রোভাইড করে দেবো। তো আমাদের যারা এক্সপার্ট আছে তারা এই বিষয়টা সাজিয়ে দিয়েছেন, পুরো একদম কোশ্চেন ধরে ধরে কতগুলো কোশ্চেন কী এসে দেখো। প্রথমে যদি ওয়েটেজ দেখতে হয় দু হাজার বাইশে basic electrical engineering, basic electrical ইঞ্জিনিয়ারিংতে কটা কোশ্চেন এসছে? ফোরটিন কোশ্চেন এসছে। Basic electrical engineering fourteen question এসছে, তাহলে খুব একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট। মেজারমেন্ট, মেজারমেন্ট বড় সাবজেক্ট, সেখান থেকে এগারোটা কোশ্চেন এসছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা সবথেকে আছে আমাদের একদম অভিজ্ঞ বিশেষজ্ঞ সেই স্যার আছেন তিনি তুহিনবাবু, মেশিনটা উনি পড়ান একদম তোমার কনসেপ্ট বেস থেকে শুরু করে একদম ডেপথ পর্যন্ত। আশা করি ওই ধরনের প্রিপারেশন নিলে তোমার আশা করি কোনো কোশ্চেন মেশিনের আটকানা না সম্ভাবনাই বেশি। হ্যাঁ, প্রিভিয়াসে তুমি স্টুডেন্টদের সাক্ষাৎকার দেখবে, সেখানে কিন্তু তারা সেটা বলে গেছে। তো মেশিনের পার্টটা পুরো দেখো চৌত্রিশটা কোশ্চেন আছে, খুব ভাইটাল। তার মানে thirty five percent question, hundred কোশ্চেনের মধ্যে থার্টি ফাইভ পার্সেন্ট ওয়েটেজ পেপারের মধ্যে সেটা কিন্তু অনলি মেশিন। তাই এই সাবজেক্টটা তোমাকে খুব ভালো করে পড়তে হবে, একদম যা আছে ডিটেলস একদম। তারপরে পাওয়ার সিস্টেম, পাওয়ার সিস্টেম আমাদের এখন ম্যাডাম নিচ্ছেন, বাইশটা কোশ্চেন আছে, ম্যাডাম নিচ্ছেন। ম্যাডাম একদম সেটা বেসিক থেকে শুরু করেছেন, একদম কোশ্চেন ওরিয়েন্টেড করে উনি সেটা পড়াচ্ছেন। আর মেজারমেন্ট এখন নিচ্ছেন আমাদের চক্রবর্তী স্যার আছেন, তিনি কিন্তু মেজারমেন্টটা নিচ্ছেন, ঠিক আছে। বেসিক ইলেকট্রনিক্স যেটা আছে, বেসিক ইলেকট্রনিক্স থেকে কিন্তু কোশ্চেন একদমই আসেনি, প্রায় একটা কোশ্চেন এসছে, ঠিক আছে। ডিজিটাল ইলেকট্রনিক্স থেকে কিন্তু দুটো কোশ্চেন এসছে। ইউইইটি অর্থাৎ ইউটিলাইজেশন, তাই তো, ইউটিলাইজেশন আর ট্র্যাকশন যেটা আছে সেটা থেকে তোমার কিন্তু তিনটে কোশ্চেন এসছে।
পাওয়ার ইলেকট্রনিক্স থেকে তোমার ছটা কোশ্চেন এসছে, আর এদিকে আমি যেটা দিয়েছি কন্ট্রোল সিস্টেম থেকে কিন্তু চারটে কোশ্চেন এসছে, এস্টিমেটিভ কস্টিং অ্যান্ড টেন্ডারিং এটা থেকে কিন্তু তিনটে কোশ্চেন এসছে। তাহলে দেখা যাচ্ছে যে দু হাজার বাইশের যে কোশ্চেনটা আমরা দেখলাম যে চার আর একে পাঁচ আর চারে নয়, দশ এগারো বারো তেরো চোদ্দো, তিনে সতেরো আর ছয়ে তেইশ, চারে সাতাশ আর তিনে তিরিশে শূন্য, হাতে তিন, তিনের একে চার, পাঁচ আর তিন আট দিয়ে দশ, অর্থাৎ এই হান্ড্রেড কোশ্চেন আমরা কিন্তু এই এই সাবজেক্টগুলো থেকে পেলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মেশিনটা যদি আমরা ভালো করে পড়ি সেখানে থার্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন কিন্তু এখান থেকে পেয়ে গেলাম। বাকি পাওয়ার সিস্টেম আর বেসিক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং আর এখানে তাহলে তোমার কত হচ্ছে চার একে পাঁচ আর চারে নয়, দশ এগারোর এক, দুয়ের একে তিন, তিনে ছয়, সাত আট, একাশিটা কোশ্চেন। তাহলে তোমাকে দেখতে হবে এখানে যে এক থেকে চার এই যে চারটে সাবজেক্ট একদম নিখুঁতভাবে নিখুঁতভাবে ডেপথ করে তোমাকে কনসেপ্ট ক্লিয়ার করে কিন্তু এগুলোকে পড়তে হবে। তাই এগুলো পড়ো, দেখা যাবে এই পরীক্ষায় যেটা এসেছে এখানে বেসিক ইলেকট্রনিক্স বা ডিজিটাল ইলেকট্রনিক্স থেকে যেটা এসছে সেটা কিন্তু দু হাজার তেইশে অন্য অন্য জায়গা থেকে এসছে, তাই সেগুলোকে দু হাজার তেইশে আমরা আলোচনা করব। তো অবশ্যই কিন্তু এই চারটে সাবজেক্ট তোমরা কিন্তু একদম ধরে ধরে ভালো করে প্রিপারেশান নাও বন্ধুরা। তো সেটাই আজকের আমার বলার বিষয় ছিল। আর একদম যারা সত্যিকারের প্রিপারেশান নিচ্ছ ভেঙে পড়ো না, টেকনিক্যালটা একটু ভালো করে প্রিপারেশান রাখো, সেক্ষেত্রে অন্যান্য সেক্টরেও তোমার কাজে লাগবে। কিন্তু যারা টেকনিক্যালকে ভালোবাসো, যেহেতু একটা ভ্যাকেন্সির একটা সেশন আমরা দেখেছি যে এই ভ্যাকেন্সিটা ছিল, তারা কিন্তু সে প্রিপারেশানটা নিতে পারো। তো আমাদের gurukul Study Centre আমরা বেসিক ক্লাস একদম শুরু করে দিয়েছি। যারা ইলেকট্রিক্যাল আছো তাদের শনিবার ক্লাস হয় একদম সকাল সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা, দুটো হাফে দুজন করে টেকনিক্যাল স্যার ক্লাস নেন এবং প্রত্যেকটা ক্লাসের পরের দিনে একটা করে তার উপর থেকে মক টেস্ট থাকে, সেই মক টেস্টের রেজাল্ট এবং এক সপ্তাহ দু সপ্তাহ পর থেকে আমরা পঞ্চাশ নম্বর করে সাবজেক্ট ওয়াইজ একটা করে ক্লাস এক্সাম আমরা রাখি। এই প্রসেসগুলো কনস্ট্যান্ট থাকবে, আরও ডিটেলস আছে সেগুলো আমরা তোমাদের বলে দেবো। যদি কেউ ইন্টারেস্ট থাকো আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে সেই হোয়াটসঅ্যাপ এবং কল নম্বর দুটোই, এটা নম্বর nine eight seven four zero seven four two double three যে নম্বর আমি লিখে দিয়েছি ওই নম্বরে কল করে নাও এবং হোয়াটসঅ্যাপ করে নাও। আমাদের যদি ক্লাসে জয়েন করতে চাও, এটা শনিবার কলকাতা গড়িয়া স্টেশনের কাছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, ভালো করে প্রিপারেশান নাও। আমি বারবার বলছি এগুলো কিন্তু হাড্ডাহাড্ডি কম্পিটিশান পরীক্ষা, তাই যারা প্রস্তুতি নেবে একদম প্রথম থেকে নেবে এবং যারা নতুন স্টুডেন্ট তারা কিন্তু এই চারটেকে টাকা, এখানে দেখেছো eighty one percent, eighty one থেকে এইট্টি টু পার্সেন্ট দু হাজার তেইশেও যখন আলোচনা করবো আমরা কিন্তু বুঝতে পারবো সেখানেও কত পার্সেন্ট প্রশ্ন এই চারটে সাবজেক্ট থেকে এসছে। তাহলে আমাদের ধারণাটা পুরো ক্লিয়ার হয়ে যাবে এবং তোমাদেরও অনেকটাই কিন্তু প্রস্তুতি নিতে সুবিধা হবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। প্রত্যেকেই ভালো থেকো। ওয়েদার বৃষ্টি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে ভালো রকমই, একটু শরীরের দিকে সবাই নজর রেখো এবং সাবধানে থেকো। ঠিক আছে, আজকে এ পর্যন্ত।